হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, সবাইকে জানাই গুড মর্নিং। আর সকাল সকাল উঠে পড়েছি, হ্যাঁ ঝাড়ু লাগিয়ে নিয়েছি, কিন্তু এই যে দেখো ঝাড়ু কিন্তু লাগিয়ে দিয়েছি, কিন্তু বিছানাটা তুলিনি। বিছানাটা তুলিনি বলতে বিছানাটা এমনি ঝেড়ে দিয়েছি, বিছানাটা তুলবো না। কেন বলো তো? যেহেতু ঠান্ডার সময়, ওই জন্যই কিন্তু আমি সব সময় এই ব্ল্যাঙ্কেটের ভেতরে কিন্তু বসে থাকি, ফোন খোঁচা থেকে শুরু করে সমস্ত কিছু। ওই জন্যই কিন্তু ভাব ভাবলাম যে চলো ব্ল্যাঙ্কেটটা আমি তুলবো না, ব্ল্যাঙ্কেটটা এমনিতেই রেখে দিয়েছি। আর ঝাড়ু টাড়ু লাগিয়ে নিয়েছি, জল গরমেও বসিয়ে দিয়েছি, আর বাসন টাসন মাজা আমার হয়েও গেছে। তো এবার আমি চান করব। জল গরম করেছিলাম, সেটা থালা বাসন মাজা হয়ে গেছে, আবার জল গরমে বসিয়ে দিয়েছি চান করব বলে। আর ভাবছি আজকে এই যে দেখো মাথা চুলটা একটু ওয়াশ করব আজকে, এই যে চুলগুলো একটু ওয়াশ করব, ওই জন্যই কিন্তু কালকে রাতের বেলা দেখো তেল লাগিয়ে নিয়েছিলাম, তেল লাগিয়ে এই যে বিনুনি করে নিয়েছিলাম। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখবে আজকের ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। চলো।
তো এখন দেখো চান করে পুজো করে চলে এসেছি। এই যে দেখো আগের দিন রাতের বেলাতে দুটো সিঙ্গাড়া এনেছিলাম, তো একটা সিঙ্গাড়া খেয়েছিলাম আর একটা সিঙ্গাড়া ছিল, তো সেটাকেই এখন এই যে দেখো গরম করছি মুড়ির সাথে খাবো বলে। আর বেশ কয়েকদিন ধরে না পুজো হচ্ছিল না, ওই জন্যই কিন্তু সকাল সকাল ব্রেকফাস্ট করার পর ভিডিও এডিটিং করতাম, তারপরে রান্না বান্না যেটুকু থাকতো রান্না বান্না করতাম, তারপরে কিন্তু চান করতাম। তো এখন যেহেতু পুজো হবে, অসুবিধার কারণে কিন্তু কয়েকদিন বেশ পুজো হচ্ছিল না, তো এখন যেহেতু পুজো করব ওই জন্যই কিন্তু সকাল সকাল চান করে এই যে এখন ব্রেকফাস্ট করব, তারপরে কিন্তু রান্না বান্না করব। আর ওই দিকে দেখো গ্রিন মটরগুলো জলে ভিজিয়েছি, রাতের বেলা রান্না করব বলে কিন্তু। আর সিঙ্গাড়াটা তোমাদের আমি দেখাবো এখানে কেমন সিঙ্গাড়া বানাই বা কিছু। আর সিঙ্গাড়া নিয়েছি কিন্তু পনেরো টাকা করে একটা একটা সিঙ্গাড়া এখানে নেয়। তো যাই হোক, আর কি বলতো তোমাদের দাদাভাই নেই বলে না কোনো কিছু একা একা কিন্তু বানাতে ইচ্ছে করছে না, যেহেতু ও ওইখানে কি খাচ্ছে না খাচ্ছে ঠিক নেই, ওই জন্যই কিন্তু কোনো কিছু একা বানাতে ইচ্ছে করছে না। তাও কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ভীষণ পরিমাণে বকা দেয় যে তুমি কিছু এনে খাও, একা একা আছো, কিছু খাচ্ছ না না খাচ্ছ, এরকম কিন্তু ভীষণ পরিমাণে ও আমার জন্য চিন্তা করে। তো তারপরে এই রাতের বেলাতে ড্রাই ফ্রুটস জলে ভিজিয়েছিলাম, ছোলার মুখটা একটু বেশি দিয়েছিলাম, আর কাজুটা একেবারেই শেষ হয়ে গেছে, আর কিশমিশ কিন্তু তিনটে দিয়েছিলাম, তিনটের মধ্যে দুটো অলরেডি ভিডিও করার প্রথমে আমি খেয়ে নিয়েছিলাম, একটা তারপরে ভিডিও করেছিলাম।
তো
তো তারপরে এই যে দেখো সিঙ্গারাতে কি কি দিয়েছে সেটাই আমি তোমাদের দেখালাম, দেখতেই পেলে এখানে কিভাবে পনির দিয়েছে সিঙ্গারার মধ্যে, আলু দিয়েছে, আরও অনেক কিছুই দিয়েছে, দেখতেই পেলে। তো তারপরে এই যে দেখো এখন ফোনটাকে স্ট্যান্ডে বসিয়ে ব্লুটুথ স্পিকারে গান শুনছি আর রান্না করতে বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছি ডাল, আর তোমার করছি বাঁধাকপির ঘন্ট, আর করছি গাজর ভাজা করছি। গাজরগুলো না, কাঁচা গাজর কিন্তু আমার খেতে একেবারেই ভালো লাগে না, শুধুমাত্র কাঁচা গাজর চাউমিন বা রোলে খাই, এমনি কিন্তু খেতে একবারেই ভালো লাগে না। তো ওই জন্যই গাজরগুলোকে ভাজা করব।
এখন নিজেকে বড্ড একা একা লাগে, কারুর সাথে কথা না বলে থাকতে পারা মেয়েটাও কিন্তু আজ নিস্তব্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা অনেকটা অভ্যেসে পরিণত হয়েছে, এটা ঠিক, কিন্তু এখন এটাও বুঝতে পারি যে একাকিত্ব কখনোই কিন্তু বেইমানি করে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে তুই যখন তোর বর ডিউটিতে চলে যায় তুই একা একা থাকিস, তোর ভয় লাগে না? হ্যাঁ, ভয় আগে লাগতো কিন্তু এখন লাগে না। কেন বলো তো? এটাও কিন্তু একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো যেখানে আমা আমি একজন সৈনিকের স্ত্রী, একজন সৈনিক যেহেতু রাতের অন্ধকারে গভীর রাতে গভীর জঙ্গলে ডিউটি দিতে পারে একা একা, সেক্ষেত্রে আমি ওর স্ত্রী হয়ে কয়েকটা ঘন্টা রুমে একা কাটাতে পারবো না? পারবো না বলে কিন্তু হবে না, পারতে হবে। মনে অনেকটা সাহস রাখতে হবে, মনের বল আনতে হবে। কারণ এটা আমি কিন্তু আগে বুঝতাম না, ওই জন্যই কিন্তু কান্নাকাটি করতাম আর মনের কথাগুলো সবার সাথে শেয়ার করার চেষ্টা করতাম। তো যাই হোক, আগে যেটা পারতাম না এখন কিন্তু অনেকটাই মন নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, প্রথম বুঝতাম না এসব কিছু, এখন কিন্তু অনেকটাই বুঝতে পারছি। তো যাই হোক, এখন দেখো রান্না করছি, গাজরগুলোকে কিন্তু সেদ্ধ বসালাম, ডালগুলো ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি ইন্ডাকশানে রান্না করছি। কেন বলো তো? যেহেতু তোমাদের দাদাভাই নেই, তো ওই জন্যই ও ডিউটি থাকলে আমাকে কিন্তু তাড়াতাড়ি করে রান্না করতে হতো, ওই জন্যই কিন্তু ইন্ডাকশানে ভাতটা করে নিতাম, রান্নাটা কিন্তু গ্যাসে করতাম। তো এখন যেহেতু ও নেই, লেট হলেও কিন্তু অসুবিধা নেই, ওই জন্যই কিন্তু আমি এখন দেখো কয়েকদিন ইন্ডাকশানেই কিন্তু রান্না করছি পুরোপুরি। মাঝে মধ্যে গ্যাসে করছি, না তো কিন্তু আমি ইন্ডাকশানে প্রায় সময় করছি। কেন বলো তো? লেট হোক পাছে আমি একটু একটু করে করছি, ফোনে গান চালু করে দিয়ে এইসব। আর জলটা দেখতেই পেলে আমি কিচেন থেকে কিন্তু ওই যে রুম মানে রান্নাঘর থেকে জলের এটা তুলে আনলাম। আর ওই যে দেখো বাঁধাকপি কেটে কিন্তু ঝুড়িতে রেখেছি, আর ডালটা কিন্তু সেদ্ধ আগে বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর গাজরটা সেদ্ধ বসালাম একটুখানি জল দিয়ে।
তো যাই হোক, আর একটা জিনিস লক্ষ্য করো, আমার যে রুম থেকে যে ওই যে কিচেনে যেতে যে দরজাটা, যেটা দেখো ওই যে পেপার একটা ঝোলানো আছে না দরজাটার পেছনে, এই দরজাটা যে যাওয়া আসার রাস্তাটা শুধু দেখো অনেকটাই কিন্তু ছোট। যারা আমার কোয়ার্টারে আসে তারা কিন্তু সবাই দেখে বলে যে তোমরা কিন্তু রোগা বলেই কিন্তু তাড়াতাড়ি করে যাওয়া আসা করতে পারো বা কিচেনে যা যেতে পারো। কেউ যদি মোটা কেউ আমাদের কোয়ার্টারে থাকতো তাহলে কিন্তু যাওয়া আসা করতে পারতো না, তাদের কিন্তু বেডরুমেই কিন্তু পুরোপুরি রান্না করতে হতো। তো যাই হোক, তোমাদের দাদাভাই যেহেতু রোগা, আমিও যেহেতু রোগা, যাওয়া আসা কিন্তু তাড়াতাড়ি করে চলেও যাই ওই কিচেনটার মধ্যে। আমাদের কিন্তু খুব একটা অসুবিধা হয় না ওই কিচেনে যাওয়া আসা করতে, শুধু একটুখানি অসুবিধা হয়। তো যাই হোক, তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই এই ভিডিওটা পাঠিয়েছে, তো ও যেখানে যে গেছে কোর্সে, তো ওইখানে এইভাবে রুটি ভাজা হচ্ছে, রুটি ভাজছে। তো এই ভিডিওটা আমাকে পাঠিয়েছিল দেখার জন্য, তো সেটা আমি এখন তোমাদের সাথে শেয়ারও করে দিচ্ছি। আর এটা রুটি মেকারই যেটা বলে, তো এটা হয়তো বড়, এই মেশিনটা তো আমি দেখিনি, তো তোমরাও দেখে নাও ফৌজিরা কিভাবে রুটি বানায় সেটা দেখে নাও, কেমন অদ্ভুত একটা মেশিন দেখো। তো আমরা তো জানি রুটি মেকার যেটা হয় ঘরোয়া, যেটা ঘরে বানায়, তো ওই রকম একটু আর কি, এটাকেও হয়তো রুটি মেকার বলে, একটু বড় সাইজ। তো যাই হোক,
এই মেশিনটা কিন্তু আমার কাছে একেবারেই নতুন, আমি এরকম বড় রুটি ভাজার মেশিন কিন্তু দেখিনি। যারা যারা দেখেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ফৌজি দাদাদের তো বলার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, তারপরে এই যে দেখো সন্ধ্যের সময়, সন্ধ্যে ঠিকঠাক নয়, বিকাল গড়িয়ে সন্ধ্যের আগে আগে একটা দিদিভাই এসে এই যে দেখো মাঞ্চুরিয়ান দিয়ে গেল। এটা কিন্তু ভেজ মাঞ্চুরিয়ান আর বাঁধাকপি দিয়ে কিন্তু বানিয়েছিল, আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল, টেস্ট খুব সুন্দর ছিল। তো যাই হোক, যেহেতু আমি খাওয়ার পরই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, ওই জন্যই কিন্তু খেতে কেমন ছিল বলতে পারছি। আর হ্যাঁ দিদিভাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে thank you এত সুন্দর একটা রেসিপি বানিয়ে খাওয়ানোর জন্য, thank you so much. তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো। আর হ্যাঁ, ফেসবুক থেকে যারা যারা ভিডিও দেখে থাকো তারা অবশ্যই ফলো করে নিও। টাটা।